মানে অনলাইনে যারা টাকা লেনদেন করে, আদান প্রদান করে, সেখানে
ফোন পে 1000 টাকা দেবো, বলে তোমাকে ক্যাশ 1000 টাকা দেবো।
পাঠালেও মানে 1000 টাকায় 10 টাকা ফিস নেয় বা যাই হোক, এভাবে যদি কেউ তুলতে যায় তার কাছেও ফিস নেয়। এটা সুদ কি সুদ নয়? এটা সুদ না। এটা হলো তারা যেটা সেবা দিচ্ছে, সেবা মানে সেই দোকানদার বা সেই লোক পয়সাটা যেভাবে তুলে দিচ্ছে বা পাঠিয়ে দিচ্ছে, এই পাঠিয়ে দেওয়ার বা তুলে দেওয়ার এটা হলো আজর। আজর মানে বিনিময়, হ্যাঁ, যেটাকে আরবিতে রসুম বলা হয়। এটা হলো ওটা জিনিস, এটা টাকা কম বেশি না। এটা সুদ তখন হবে যে নিচ্ছে আর যে যাকে দিচ্ছে, যে নিচ্ছে আর যে যাকে দিচ্ছে। তুমি মনে করে নাও যে আব্দুল্লাহকে দিচ্ছ আর আব্দুল্লাহ তোমাকে দিচ্ছে, তোমরা দুজনের মধ্যে যদি টাকায় টাকায় লেনদেনের সময় কম বেশি করে তাহলে সুদ হবে। এটা তৃতীয় পক্ষ, এটা তৃতীয় পক্ষ, তোমরা দুজন লেনদেন করছো আর এই লোকটা কি করছে, তোমাকে দিতে বা নিতে সাহায্য করছে। এই জন্য এটা ওই থিওরিতেও আসবে না। এটা সুদ না, এটা যারা মাথা সুদ মনে করছে পুরা ভুল।